বামুটিয়ায় বামেদের সভ্যপদ সংগ্রহে বাধা, রাজনৈতিক মদতপুষ্টদের ভূমিকা নিয়ে ক্ষোভ। বামুটিয়া বিধানসভার বাঘলপুর এলাকায় শনিবার বামেদের সভ্যপদ সংগ্রহ অভিযান ঘিরে উত্তেজনা। সভ্যপদ সংগ্রহ করতে গিয়ে বাধার মুখে পড়লেন বাম নেতারা। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন সারা ভারত কৃষক সভার নেতা পবিত্র কর সহ স্থানীয় নেতৃত্ব। বামেদের অভিযোগ, রাজনৈতিক মদদে পুষ্ট কিছু তথাকথিত সচেতন ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এই বাধা সৃষ্টি করেছেন। তাদের দাবি, এই ব্যক্তিরা শাসক দলের আশ্রয় থেকে বামেদের কার্যক্রম ব্যাহত করার চেষ্টা করছে। বাম নেতৃত্বের বক্তব্য, বামুটিয়ার শান্ত পরিবেশকে অশান্ত করার চক্রান্ত চলছে। এই অন্যায়ের কর্মফল একদিন ভোগ করতে হবে, চিরস্থায়ী কিছুই নয়। স্থানীয় বাসিন্দাদের একাংশও মনে করছেন, সরকারের নীরবতা ও প্রশাসনিক পক্ষপাতের ফলেই এমন পরিস্থিতি তৈরি হয়েছে। বিরোধী মহলের বক্তব্য, 25 বছরের বাম সরকার ও 7 বছরের বিজেপি জোট সরকারের মধ্যে আজই প্রথম এমন প্রকাশ্য বাধা তৈরি হলো গণতান্ত্রিক সংগঠনের পথে। তবে প্রশাসনের তরফে এখনো পর্যন্ত কোনো মন্তব্য মেলেনি। রাজনৈতিক মহলে প্রশ্ন উঠছে, রাজ্যের গণতান্ত্রিক পরিসর কি ক্রমশই সংকুচিত হচ্ছে?
আজকে সিপিএমের কিছু লোক পবিত্র কর সহ আমরা পাড়ার মধ্যে আইসে, তারা চান্দা কাটে, মেম্বারশিপ কাটে। বিগত 25 বছর ধরে আমরা চান্দা দিতে দিতে আমরা ফকির হয়ে গেছি গা। হ্যাঁ, আমরা হাত কালি হয়ে গেছে, আমরা কিচ্ছু পাইনি, তার বিনিময়ে আমরা কিচ্ছু পাইনি। তো আজকে আমরা পাড়ার লোকে মিললে সেরা, কয়েকজন মহিলা মিললে সেরা, আমরা কইছি যাও, আমরা চান্দা দিতে দেবো।
Bureau report, Sangbad Pratiksha.